আচ্ছা ধরলাও একটা লোক মদ খেয়ে চলে এসে দিয়ে বলছে আমাকে নিয়ে ভিডিও কর, আর কিছু করার নাই ভাই, করতেই হবে, কারণ সে দু বোতল মদ খেয়েছে আর ঘুম থেকে উঠিয়ে আমাকে ভিডিও করাছে। এখন বাজছে রাত দশটা, ঠান্ডাও পড়েছে অনেক। কই সুগন্ধা আসো। সো I two आप लोग सब्सक्राइब करो, fambruh आर्मी ज्वाइन करो। Hello ready?
Ready?
হ্যাঁ
মুখগুলো নষ্ট হয়ে ও খালা গো,
চলো চলো চলো,
ও দাদা,
ঘুমিয়ে আছে, আর কিছু করতে হবে না, চলো
ও দাদা,
ঘুমিয়ে আছে, চলো চলো। আরে
ও দাদা,
এর জন্য বোধহয় আছে মার খেতে হবে, যাও দেখা যাচ্ছে লোক ঘুমিয়ে আছে আর সবাইকে বিরক্ত করছে।
ও দাদা,
ও সুগন্ধা চলো চলো, না তো মারবে সবাই।
বাদা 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 ছাড় ছাড় খা পোখরে লাইট নাই লে বন্ধ।
চলো। আর কীর্তিটা একবার দেখছো, যাও। আর লাগা মানে জানটা আমারই যাবে। লোকের মদ খেয়ে মানে মুখগুলোর ঘরের মাতলামি করছে। তোমরা ফলো করো, সাবস্ক্রাইব করো, fambruh আর্মি জয়েন করো। বাই।